দেশের বাজারে গত মাসেই সয়াবিন তেলের দাম বাড়ানো হয় লিটারে আট টাকা। এখন আবার দাম বাড়ানোর প্রস্তাব দিয়েছে ভোজ্য তেল পরিশোধন কারখানার মালিকদের সংগঠন Bangladesh vegetable oil refiners and Vanaspati manufacturers association. বাণিজ্য মন্ত্রণালয় ছয় জানুয়ারি এ বিষয়টি চিঠি দিয়েছে সংগঠনটি। তবে মূল্য সমন্বয়ের বিষয়ে সরকারের পক্ষ থেকে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। সর্বশেষ গত নয় ডিসেম্বর সয়াবিন তেলের দাম বাড়িয়ে লিটারে একশো সাতষট্টি থেকে একশো পঁচাত্তর টাকা করা হয়। এখন অন্তত একশো নব্বই টাকা লিটার করার দাবি মিল মালিকদের। তবে চিঠির পরিপ্রেক্ষিতে মন্ত্রণালয় থেকে কোনো সাড়া না পাওয়ায় গত পনেরোই জানুয়ারি তাগাদাপত্র দেয়া হয়। আসন্ন রমজান উপলক্ষে বাজার সরবরাহ ও মূল্য স্থিতিশীল রাখার স্বার্থে জরুরি ভিত্তিতে মূল্য সমন্বয়ের অনুরোধ জানানো হয় ওই চিঠিতে। গত বছরের মে মাস থেকে দেশে রাজনৈতিক অস্থিতিশীলতার কারণে দীর্ঘদিন সয়াবিন সহ বিভিন্ন ভোজ্য তেলের দাম আর পুনর্নির্ধারণ করা হয়নি। তবে বিশ্ববাজারে অপরিশোধিত সয়াবিনের মূল্যবৃদ্ধি, ডলারের মূল্যবৃদ্ধির পরিপ্রেক্ষিতে আমদানিকারকরা দাম বাড়ানোর তাগাদা দিলেও পরিবর্তিত সরকার মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণ ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বমুখী অবস্থায় অস্থিরতা কমাতে মূল্যবৃদ্ধির প্রস্তাব নাকচ করে দেয়। বরং আমদানি পর্যায়ে শুল্ক ও ভোক্তা ভ্যাট কমিয়ে বাজার স্থিতিশীল রাখার চেষ্টা করে। তাতেও বাজার নিয়ন্ত্রণ করতে না পারায় ডিসেম্বরের প্রথম সপ্তাহে মিলারদের প্রস্তাবের পরিপ্রেক্ষিতে লিটার প্রতি সয়াবিনের দাম আট টাকা বাড়িয়ে দেওয়া হয়। নয় ডিসেম্বর সয়াবিন সহ বিভিন্ন ভোজ্য তেলের দাম বাড়ালেও তখন দাবি ছিল আরও বেশি। দীর্ঘদিন দাম সমন্বয় না করায় একসঙ্গে বড় পরিবর্তন করতে চায়নি বাণিজ্য মন্ত্রণালয়। নির্ধারিত তারিখ অনুযায়ী মিল মালিকরা মন্ত্রণালয়ে চিঠিও দেয়। মূলত লোকসান পুষিয়ে নিতে এ পন্থা অবলম্বন করছে বলে জানিয়েছেন কোম্পানির প্রতিনিধিরা। মিল মালিক আমদানিকারকরা বলছেন, সরকার শুল্ক ভ্যাট কমালেও বাড়তি মূল্যে আমদানির পাশাপাশি সাম্প্রতিক সময়ে উচ্চ মূল্যে ডলার ক্রয় করতে হচ্ছে। ট্যারিফ কমিশন সূত্র অবশ্য জানিয়েছে, আন্তর্জাতিক পর্যায়ে তেলের দাম এখন নিম্নমুখী। ভোজ্য তেলের মূল্যবৃদ্ধির বিষয়ে সরকারি সিদ্ধান্ত কি, এমন প্রশ্নে বাণিজ্য মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ দাউদুল ইসলাম বণিক বার্তাকে বলেন, ভোজ্য তেলের মূল্যবৃদ্ধির বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি। দাম নির্ধারণের কোনো সিদ্ধান্ত হলে সেটি সবাইকে জানিয়ে দেওয়া হবে। এর বেশি তিনি আর কোনো মন্তব্য করতে রাজি হননি।